আজকে আপনাদের সাথে শেয়ার করছি কাতল মাছের ডিম ভুনার রেসিপি। চলুন তাহলে শুরু করি। আমি একটি কাতল মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়েছি, এক চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই চা চামচ মরিচ গুঁড়া দিয়েছি। এখানে মরিচটা একটু বেশি দিতে হবে। এখন আমি একটু ভালোভাবে মেখে নিব। মেখে তারপরে তেলের ভিতরে ডিমগুলো দিয়ে দিব। তেলটা বেশি গরম করা যাবে না, তেলটা হালকা গরম থাকতে মাছের ডিমগুলো দিয়ে দিতে হবে, না হলে ডিম দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে যাবে। এই ভুলটা অনেকেই করে, দেখা যায় তেল বেশি গরম করে ফেলে আর পরে ডিম দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে যায়, জুসি ভাবটা আর থাকে না। তাই এই টিপসটা ফলো করতে হবে। এখন যদি টমেটো থাকে তাহলে একটা দুইটা টমেটো কেটে দিতে পারেন কুচি করে। আমি টমেটো ছিল না তাই টমেটো সস দিয়েছি দিচ্ছি। এগুলো আমার হাতে বানানো সস। আর যে বাটিতে আমি ডিমগুলো মেখেছি ওই বাটিতে এক কাপ পরিমাণ পানি আমি মাছের ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি, তাহলে ডিমটা একদম সফট থাকবে। শুধু তেলের ভিতরে ডিম ভাজলে ওই ডিম খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। এই যে দেখেন কীরকম সফট হয়েছে, জুসি হয়েছে। অবশ্যই এরকম করে একদিন রান্না করে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।